মা সন্ধ্যা দিচ্ছে। তুলসী গাছটা বাঁচবে মা? ওটা তুলসী গাছ না?
হুম, আর ওই যে উপর পাঁচিলটা আছে না, পাঁচিলটা রেখে দেবো, রাখবে।
হুম।
তাই জল দিয়েছি সকালে,
আমরা এত তুলসী গাছ লাগিয়েছি, একটাও তুলসী গাছ হচ্ছে না, বাঁচছে না।
জল দিয়েছি কিন্তু হয়নি। কতগুলি তুলসী গাছ দেখ না, একটাও হয়নি।
তাই সব কি ইসের থেকে নিয়ে এসছো?
হ্যাঁ, সব আকাশ করছে।
আকাইপুর?
হ্যাঁ,
মাসির বাড়ি থেকে তুলসী গাছ নিয়ে এসছে, আকাইপুর থেকে, ডানলাপে। একটা বিস্কুট খেতেই হয়,
হুম, ওইসব খেলে ভালো লাগে না। আর
একটা বিস্কুট খাবে তুমি তো এক গাদা বিস্কুট খেলে পেট ভরি।
এই বিস্কুটটা ভালো লাগছে, তাই জন্য দু তিনখানা খেলাম।
সকালবেলা খাও, রাতের বেলা খাবে না। যদি খেতেই হয় সকালবেলা খাবে।
সকালবেলা আমি চা খাই না, সকালবেলা আমি চাই খাই না, খাই না আমি।
সকালবেলাটা চা খেতে হয়, চা খেতে হলে সকালবেলাটা খেতে হয়। সন্ধ্যাবেলা চা খেলে
আমার চায়ের নেশা নেই, এমনি বিকালবেলা একটু খাই, না খেলেও হয়, ইচ্ছা হয় তাই খাই, না খেলে হলো যে খেতেই হবে, মাথা যন্ত্রণা করবে, রাস্তা দিয়ে গেলে কিনে খেতে হবে, ওইসব নেশা আমার নাই।
চা তো খাও সারাদিনে, তাহলে সকালবেলা খাও।
ওই রাত্রে না, সকালবেলা সময় থাকে না।
সকালবেলা সময় থাকে না। কোথায় যাচ্ছ মা?
উপরে পুজো দিয়ে দেবো।
কিন্তু পুজো ব্লগ এরকম ভিডিও বানাতে গেলে সবসময় হাতে ক্যামেরা ধরে বসে থাকতে হবে, অল টাইম।
হুম হুম, এটা তোর বাবার ফটোটা বার করে না, এটা মুছবি তো, এই যে তোর বাবার ফটোটা বের করে ভালো করে মুছে খেলে কালচে কালচে দাগ পড়ে গেছে কিন্তু, বের করে ভালো করে মুছবে।
হুম। তো মা এখন বানাবে রুটি। রুটি আর কি? এটা কি মা?
চিংড়ি মাছের বড়া করবো করবো
চিংড়ি মাছের বড়া এখন করবে? তুমি আমাকে করে দিলে না চিংড়ি মাছের বড়া?
সকালবেলা, সকালবেলা মাখা ছিল, করা ছিল, ফ্রিজে রাখা ছিল, অর্ধেকটা সকালে করেছি আর এখন অর্ধেকটা করবো।
হুম। এর মধ্যে তুমি সারাদিন কি করছো না করছো সব কিছু দেখাতে হবে।
হুম
এগুলো ভিডিও করে রাখছি, এর মধ্যে যেটা ইন্টারেস্টিং লাগবে ওইগুলোই রাখবো, বাকিগুলো সব কাটছাট করে দেবো।
হুম হুম
আকাইপুরে কত বড় ভিডিও ছিল বলো তো?
হ্যাঁ,
কত কতক্ষণের ভিডিও কাটছাট করে আমি দশ মিনিটের ভিডিও বের করেছি।
কাকাই করে এটা
আকাইপুরে ওইটা এখনও কেউ দেখেনি, ওটা কি জানি কি হলো। আগের ভিডিওগুলো তাও একটু একটু হয়েছিল, এটা কিচ্ছু হচ্ছে না,
এটা কেন এত বড় জায়গা, ভালো জায়গা কিনে যদি দেখা হলো না কেন?
জানি না এটাতে কেউ ই করছে না, ভেতরে যাচ্ছেই না। হ্যাঁ হবে আস্তে আস্তে হয় এরকম।
ইসে দিসনি, কিসে দিস? ইউটিউবে?
ইউটিউবে পরপর বিয়ে বাড়ি পড়ছে মা, আমাদের একটা বিয়ে বাড়ি পড়ছে না,
কি হবে বিয়ে বাড়ি? আমাদের বিয়ে বাড়ি না করাই ভালো।
পরপর বিয়ে হচ্ছে, আমাদের একটা বিয়ে বাড়ি পড়ছে না। কেন না ভালো কেন? আমার মুখে বোরোলিন লাগানো আর ঠোঁটে বোরোলিন দেওয়া। রাত্রিবেলা ঘুমানোর আগে বোরোলিন মেখে ঘুমাই।
ভালো না মা?
হুম,
বোরোলিন মাখলে স্কিন ফাটে না শীতকালে। এটা কি করছো?
চাল ধুচ্ছি, চাল চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভাতটা হয়, তাহলে ভাতটা ভালো থাকে।
হুম, তাই।
হ্যাঁ,
কতক্ষণ পরে করবে ভাত?
আধ ঘন্টা পর, এক ঘন্টা পর, নাহলে এক ঘন্টা পরে করবো। গরম গরম খাবো ভাত, রান্না করবো আর খাবো, সঙ্গে সঙ্গে খাবো, তাহলে ভালো লাগে খেতে।
হুম, বাহ। আজকে কী রান্না হবে মা? মঙ্গলবারে মা নিরামিষ খায়, আর আমি কোনোদিন নিরামিষ খাই না। আমার জন্য মাছ ডিম হবে, আর মায়ের নিরামিষ। আমি যাই।
হ্যাঁ, আর
তো আমি ক্লাস থেকে চলে এসেছি, এবার আমি লাঞ্চ করব। লাঞ্চে আছে চিংড়ি মাছের বড়া, মাছ, ভাত। লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, একটু রেস্ট করছি এবার। কটা বাজে এখন?
পনেরো টাকা বাজে,
পৌনে ছটা।
কাজে লাগবে।
কোন বাক্স?
এই যে এই পাশে এই লাল বাক্স দুটো।
কেন এই বাক্সগুলো কি খালি?
হ্যাঁ, না
কিছু নেই? লাগবে কাজে।
কাজে লাগবে।
হুম, ফেলবে না, জুতো রাখতে কাজে।
হুম, তোমার পিসির বিয়ের সময় তোলা হয়েছে।
উমা পিসি,
হ্যাঁ, কোয়ার্টারে কোয়ার্টারে ইসে করে সবাই সঙ্গে করে বলে কোনো বৌদি ফটো তোল, ফটো তোল।
উমা পিসির বিয়েতে?
হ্যাঁ,
আমার তো মনে হয় পার্থ মামার বিয়েতে ছবি তোলা হয়েছিল।
না না, এটা কোয়ার্টারে হয়েছে। পার্থ কাকা কাকা ওইখানে ওই ওইটা হচ্ছে আলাদা আছে, আমার এই ভিতরে এখানে ফটোটা আছে, ওখানে রেখেছি না, আমার ওই আলমারিতে আছে, ওই ঘরে উপরে আলমারিতে আছে ফটো।
পার্থ মামা না, পার্থ কাকা হবে আমার, না পার্থ কাকার বিয়েতে। হুম, যাদের যাদের আমাদের ভিডিও ভালো লাগে বলো,
যাদের আমাদের ভিডিও ভালো লাগে তারা একটা লাইক করে দেবেন,
সাবস্ক্রাইব করে করে দেবেন আমাদের চ্যানেলকে।
সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলকে, আর শেয়ার করে দেবেন।
আমি নিজেই বলতে পারি না, মা কি বলবে। হবে আস্তে আস্তে সব শিখবো, দেখা যাক কতদূর কি করা যায়। কোশিশ করতে रहना चाहिए,
হুম
কোশিশ করনে वालों की কভি হার নেই হোতা।
হুম, ওই হার নেই।
কিন্তু কোশিশটা ঠিক করে করতে হবে, কোনো রকম কোশিশ করলে হবে না।
হুম,
চিংড়ি মাছের বড়া বানাচ্ছে মা।
আপনাদেরও কি ভালো লাগে চিংড়ি মাছের বড়া? জানাবেন কমেন্ট করে। মা কি করে বানায় চিংড়ি মাছের বড়া মা?
চিংড়ি মাছের বড়া অনেকেই খায়, কুচো চিংড়ি বড়া, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, বেসন দিয়ে মেখে, একটু কর্নফ্লাওয়ার দেওয়া, একটু কটফ দিতে হয়, হয়।
হুম, এটা কি দিচ্ছ?
এটা সাদা তো
সর্ষের তেল দাও না?
সরষে তেল দিই, সরষে তেল দিয়েছি, তাও একটু লাস্টে সাদা তেল দিয়ে বেশ ভালো লাগে খেতে।
তা আপনারাও যদি চিংড়ি মাছের বড়া খেতে ভালোবাসেন চলে আসবেন আমাদের বাড়ি।